BIG NEWS 24x7-এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা উপস্থিত হয়ে গেছি একাডেমি অফ ফাইন আর্টস। আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে নাট্যোৎসব 2025-এর শুভারম্ভ, নৈহাটি ব্রাত্যজনের আয়োজিত নাট্যোৎসব, নৈহাটি ব্রাত্যজনের দশম বর্ষে পদার্পণ, মানে একদমই এক দশক, 10 বছর কেটে যাওয়ার সেই ইতিহাস, সেই ইতিহাসকে নিয়ে নৈহাটি ব্রাত্যজন তাদের নাট্যোৎসব 2025 আয়োজন করেছে এবং পার্থ ভৌমিক অভিনীত দাদার কীর্তি নাটক দিয়ে এর শুভারম্ভ। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন নাট্যোৎসব।
ব্রাত্যজনকে আরো আপন করে তুলবে, আরো আরো অনেক দূর এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করে তুলবে। দিয়ে শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয়কে। ভগবান আমাদেরকে আরো অনুদ্ধ, আরো ঋণী করে তুলবে, আরো বেশি দায়বদ্ধ করে তুলবে, যাতে আমরা আরো আরো অনেক দূর এগিয়ে যেতে পারি।
আজকে নাট্যোৎসব শুরু হচ্ছে, শুভ সূচনা আজকে নাট্যোৎসবের, কি বলবেন?
ভালো, শুনে খুশি হয়েছে। নৈহাটি ব্রাত্যজনের দশম বর্ষ পূর্তি উপলক্ষে ওরা একটা নাট্যোৎসব করছে এবং স্বয়ং চেয়ারম্যান পার্থ ভৌমিক তিনি উপস্থিত আছেন। আমার শুভেচ্ছা রইল।
আজকে নাট্যোৎসবের শুভ সূচনা, নৈহাটি ব্রাত্যজনের নাটক দিয়ে নাট্যোৎসব শুরু হচ্ছে, কি বলবেন?
আমার ভীষণ ভালো লাগছে। প্রথম কথা সত্যি সত্যি লাগছে, কারণ হচ্ছে নৈহাটি ব্রাত্যজনের জন্মলগ্ন থেকে আমি প্রথম যে নাটকটা নৈহাটি ব্রাত্যজন করেছিল সেটা ছিল শক্তিপদ রাজগুরুর কাহিনী অবলম্বনে মেঘে ঢাকা তারা। তার নাট্যকার আমার পাশেই বসে আছে, উজ্জ্বল চট্টোপাধ্যায়, এবং ব্রাত্য বসুর পরিচালনায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে যাদের সঙ্গে আমি প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িত তাদের দশম বর্ষপূর্তি ভালো না লেগে কোনো উপায় নেই। এবং আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন নৈহাটি ব্রাত্যজনকে। এইভাবে বছর পর বছর তার এগিয়ে চলুক আরও অনেকগুলো বছর, এবং আগামী দিনে আরও ভালো নাটক আমাদের উপহার দিক। এবং যেটা নৈহাটি ব্রাত্যজনের বৈশিষ্ট্য সেটা হচ্ছে তারা প্রথম দিন থেকেই ঠিক করেছিল যে সিনেমাগুলো মানুষের মনে দাগ কেটে গেছে, বাংলা সিনেমা বা হিন্দি সিনেমা, যে কাহিনীগুলো মানুষের মনে দাগ কেটেছে সেইগুলোকে মঞ্চে আনা একটা অভিনব প্রচেষ্টা, এবং তার জন্যই তারা প্রথম থেকে যা যা নাটক করছে বেশিরভাগ কেন সবকটাই বাংলা সিনেমা অথবা হিন্দি সিনেমার কোনো কাহিনী থেকে নাট্যরূপ দিয়ে নাটকটা নামাচ্ছে। ভারী চমৎকার। তাদের সাফল্য কামনা করি এবং এই নাট্যোৎসবের সাফল্য কামনা করি।
বহু বছর ধরে অভিনয়ের সাথে যুক্ত আছেন। এবছরের নাট্যোৎসব ব্রাত্যজনের নাটক দিয়ে শুরু এবং স্বয়ং পার্থ ভৌমিক তিনি এখানে চরিত্রায়ন করেছেন। কি বলবেন, কেমন লাগছে?
প্রথমত হচ্ছে আমি দেবাশিসের লেখা নাটক এটা, দাদার কিন্তু তো ছবি দেখেছি। আর পার্থ ভৌমিককে আমি ফেরারি ফৌজে দেখে মানে একদম স্পেলবাউন্ড হয়ে গেছিলাম অ্যাক্টিং দেখে। তো আশা করছি এখানেও আর একটা কিছু দেখবো, যত মানে খুব ভালো অ্যাক্টর উনি। আর আমার মেয়ে তো এখানে করে বসন্ত বিলাপে, ফলে সবার সাথেই আমার একটা খুব ভালো রিলেশন। এত আনন্দ হচ্ছে থিয়েটার নিয়ে, এত হইচই হচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে।
ধন্যবাদ দিই যে নৈহাটি ব্রাত্যজনের আমি কোনো পদাধিকারী নই। আমি 2022 সালে মন্ত্রী হওয়ার পর নৈহাটি ব্রাত্যজনের অভিনয় করি, কিন্তু আমি কোনো পদে নেই। সভাপতি জিতব্রত পালিত, দুই সম্পাদক অরিত্র আর দেবযানী। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত শ্রদ্ধার পাত্র, অভিভাবকের মতো যিনি থাকেন, মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ, মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস। মেঘে ঢাকা তারা নাটককার ছিলেন শ্রদ্ধেয় শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায়। বাবা মার চরিত্রে অভিনয় করেছিলেন সুরঞ্জনাদি এবং সুভাষ মিত্র। সেই নাটকে আমাকে যে দীর্ঘদিন সহ্য করেছেন তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আসলে নাটকের তো একটা পরম্পরা আছে। পরম্পরা মানে নাটকের মঞ্চে যারা যারা লেজেন্ড হিসেবে পরিগণিত হন তার একটা ধারাবাহিক ইতিহাস আছে। আমি শিশির কুমার ভাদুড়ী থেকে যদি শুরু করি, তার পরবর্তীকালে শম্ভু মিত্র, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, আমাদের শম্ভু মিত্র, অজিতেশ, উৎপল দত্ত, এই যে একটা জার্নি। এবং তারপরে দেখুন তখন মহিলাদের মধ্যে তৃপ্তি মিত্র, শোভা সেন, নীলিমা দাস, ছন্দা চ্যাটার্জি, এর পরবর্তীকালে আমাদের রুদ্রবাবু, রুদ্র স্যার, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, বিভাস চক্রবর্তী, অরুণ মুখোপাধ্যায়, অশোক মুখোপাধ্যায়, এরকম প্রমুখ, মনোজ মিত্র প্রয়াত।
সব 10 বছরে পড়লো এবং উপরি পাওয়া যে পার্থ ভৌমিক তিনি নিজেও নাটক করবেন, কিভাবে দেখছেন?
দেখুন, পার্থ আমাদের এর আগেও অনেক নাটক আমি ওর দেখেছি ব্যক্তিগতভাবে। ওর একটা এই যে নিজস্ব যে প্রতিভা সহজাত, সেটা ও এর মধ্যে দিয়ে তার নাটকের মধ্যে দিয়ে নিজের কথাটাও বলে। খুব স্বাভাবিকভাবে নৈহাটি ব্রাত্যজন আজকে যত এই ধরনের সংগঠন আছে তার মধ্যে একটা অন্যতম সংগঠন হিসেবে স্বীকৃত হয়েছে এবং আমি মনে করি যে আগামী দিনেও এরা ভালো পরিবেশনা দেবে এবং মানুষের কাছে আরও বেশি নিজেদের গ্রহণযোগ্যতা করে।